আপনাদের সবাইকে স্বাগত গুরুতর অসুস্থ বসছেন অভিনেতা মনোজ মিত্র তাকে আমরা দেখেছি একাধিক সিনেমা সিরিয়ালি অভিনয় করতে থিয়েটার তথা চলচ্চিত্র জগতের দক্ষ অভিনেতা তিনি রশিয়ান অভিনেতা বেশ অনেকদিন ধরেই বার্ধক্যজনিত শারীরিক সমস্যায় ভুগছিলেন এবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি তাই তো তাকে তড়িঘড়ি ভর্তি করানো হয় সল্টেকের একটি বেসরকারি হাসপাতালে হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে সে খবর প্রকাশে আসার পরে যোগাযোগ করা হয় তার মেয়ে ময়ূরী মিত্রের সঙ্গে সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন হ্যাঁ বাবার খুবই শরীর খারাপ সংকটজনক অবস্থা ভর্তি করানো হয়েছে হাসপাতালে আমরা এখনই হাসপাতাল থেকে ফিরলাম আমার মাও অসুস্থ উনি কথা বলতে পারেন না মা রোগী আমার কাকা দিন আগে গত সুতরাং খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি হয়েছেন চিকিৎসকেরা জানিয়েছেন বাবার হার্ট একদমই কাজ করছে না ওষুধ দিয়ে আছেন অবস্থায় অভিনেতাকে নিয়ে ভুয়ো খবর রটায় বেজায় বিরক্ত হয়েছেন তার মেয়ে আপাতত তিনি যে সংকটজনক অবস্থায় রয়েছেন জানিয়েছেন অভিনেতার মেয়ে ময়ূরী এছাড়াও জানা গিয়েছে চলতি বছরের প্রথম দিকে অভিনেতার বুকে প্রেসমেকার তখন খানিক সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিলেন তিনি মনোজ মিত্র দ্রুত সুস্থতা কামনা করি আমরা আমরা হলাম জুড়ে থাকুন আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি